ইনস্ট্যান্ট কিন্তু আপনি এখানে 50 সেন্ট দিয়ে কিন্তু 250 স্টার নিতে পারবেন। তো এখানে আপনি $1 টোটাল দিয়ে আপনি কিন্তু এখান থেকে 500টা স্টার নিতে পারবেন। তো এখানে কিন্তু জিপ কোড ব্যবহার করে কিন্তু আপনি আনলিমিটেড কুপাতে পারবেন। তো জিপ কোড কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো ভাই, আপনি কি অনলাইন থেকে ইনকাম করতে চান? তাহলে আমাদের টেলিগ্রামে এখনই চলে আসুন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দেখতে পাইতেছেন ইনস্ট্যান্ট লুট সকল ধরনের অফার থেকে আমরা কিন্তু বিনান্স ইভেন্ট, তারপর যেগুলো ইভেন্ট, প্রত্যেকটা ইভেন্ট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, যেগুলো থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট কুপাতে পারবেন। দেখেন আমাদের চ্যানেলে কিন্তু gate I offer, Binance I offer, তারপর নতুন নতুন ইভেন্ট, ইনস্ট্যান্ট লুট অফার সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয়, যেখান থেকে কিন্তু আপনি ইজিলি ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কীভাবে জয়েন করবেন, ইউটিউব চ্যানেলে চলে আসবেন, দেন আপনি এখানে ওই যে ওই নিচে ময় অপশন লেখা পাবেন, ওইটাতে একটা ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল কিন্তু আপনি এখানে ওই যে টুডে অফার লিঙ্কে ক্লিক করলেই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবেন। দেন তারপর কমেন্ট বক্স থেকেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিতে পারবেন। এটা কিন্তু কমেন্ট বক্স, আমাদের কমেন্ট বক্সে কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এখানে অবশ্যই জয়েন করবেন। তো বেশি কথা না বলে ভিডিও মেইন টপিকে চলে যাওয়া হোক। দেন আপনি আপনার প্লে স্টোরে চলে আসবেন, তারপর কিন্তু আপনি ওই যে গেমস, এখানে গেমস অপশনে চলে যাবেন। দেন আপনি উপরে ওই যে প্রিমিয়াম, এগুলো প্রত্যেকে বুঝেন, ওই যে প্রিমিয়াম একটা ক্লিক করে দিবেন, প্রিমিয়াম একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, দেন তারপর কিন্তু আপনি ওই যে এই গেমটা কিন্তু ওপেন করবেন, ওখানে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি ওই যে বিডিটিতে একটা ক্লিক করবেন, দেখবেন আপনার অফার এটা কি এখানে আছে কিনা। আচ্ছা, তারপর কিন্তু আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আমার জন্য অফারটা কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এখানে কিন্তু এই যে 50% ডিসকাউন্টে কিন্তু আমি এখান থেকে ওই এটা স্টারটা নিতে পারবো। তো কীভাবে নেবেন? আচ্ছা, তারপরে আপনি এখান থেকে ব্যাক দিয়ে দিবেন, ব্যাক দিয়ে ওই যে আপনার প্রোফাইলে চলে যাবেন, ওই মেলের প্রোফাইলে ক্লিক করবেন, ক্লিক করে আপনি এখান থেকে ওপেন করবেন, মেলটা ওপেন করবেন। দেন আপনি এখানে ওই যে নিচের দিকে স্ক্রল ডাউন করবেন, প্লে অ্যান্ড সাবস্ক্রিপশন, এটাতে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, দেন তারপরে আপনি যে পেমেন্ট মেথডে একটা ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনাকে কার্ডটা অ্যাড করে নেবেন, এখানে ওই যে অ্যাড ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড, ওইটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আমারটা কিন্তু এখানে এই যে আমারটা কিন্তু ব্ল্যাক হয়ে গেছে। আচ্ছা, দেন তারপরে আপনার কার্ডের নাম দিবেন, দেন তারপরে যে সিকিউরিটি কোড ওইগুলো দিবেন, ওই যে তারপরে এখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটা কোড দেওয়া হয়েছে, ওইটা অবশ্যই দিবেন। দেন তারপর সেভ কার্ডে ক্লিক করে দিবেন, ওখান থেকে আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে। ওকে ওকে, দেন তারপরে আপনি এখানে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন, জাপান সিলেক্ট করে দেন সেভ কার্ডে ক্লিক করে ব্যাক দিয়ে দিবেন এখান থেকে। আচ্ছা, দেন তারপরে আপনি ব্যাক দিবেন। দেন তারপরে আপনি এখানে ওই যে সার্চ বারে চলে যাবেন, ওইখানে সার্চ করবেন, ওই যে গেমটা সার্চ করবেন, ওই উড বোর্ড গেম, এটা ক্লিক করবেন। দেন আপনি গেম এখানে ক্লিক করবেন। দেন আপনি এইভাবে আপনার ভিসা কার্ড ওখানে অ্যাড করে দিবেন। আমার ভিসা কার্ডে একটু প্রবলেম, এই জন্য আমার এটা অ্যাড হইতেছে না। দেন আপনি তারপর এখানে বাই একটা ক্লিক করে দিবেন। দেন এখানে ওই যে আপনার জাপান ল্যাঙ্গুয়েজটা এখানে শো করবে। দেন আপনি নিচের দিকে যাবেন, ওই যে নিচে। আচ্ছা, তারপর কিন্তু আপনি এখানে ওই যে এখানে আপনি দুই বাই করে নিতে পারবেন, ওখানে আপনি ওই জাপানি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট যখন হবে। ওকে, দেন তারপর ব্যাক দিবেন। আচ্ছা, তারপর কিন্তু আপনি ওই যেখানে গুগলে চলে যাবেন, ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এখানে অবশ্যই মাস্ট বি এই জিনিসটা ফলো করবেন যে আপনার যে এই প্লে স্টোরে যে মেলটা ছিল ওইটা কিন্তু অবশ্যই এখানে কানেক্ট করতে হবে। দেন আপনি এখানে লগ আউট করে দিবেন। দেন আপনার যে মেল আসিল ওইটা এখান থেকে ওই যে আমার মেল এটা ছিল, আমি এখান থেকে ওই যে কানেক্ট করে নিলাম। দেন তারপর ব্যাক দিবেন। আচ্ছা, তারপর এখানে আপনি গুগলেতে playstore.com এখানে সার্চ দিবেন। হ্যাঁ, আচ্ছা, আপনি এখানে আপনার play.google.com করে সার্চ করে দিবেন। তো দেন তারপরে আপনার একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি এখান থেকে ওই টেলিগ্রামটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে এখান থেকে ওই সার্চ করে আপনি টেলিগ্রামটা ডাউনলোড করবেন। দেন আপনার টেলিগ্রামে চলে তাই অবশ্যই কিন্তু আপনি ক্রোম ব্রাউজার থেকে ওই টেলিগ্রামটা ডাউনলোড করবেন, দেন সিকিউ দিবেন। তারপর এখানে ওই যে মাই স্টার একটা ক্লিক করে দিবেন, দিয়ে এখানে ওই যে টপ আপে একটা ক্লিক করে দিবেন। দেন আপনি এখান থেকে ওই যে 250 স্টার একটা ক্লিক করে দিবেন। ওখান থেকে ক্লিক করে দিয়ে আপনি জাস্ট ওই আপনার ভিসা কার্ড এখানে সিলেক্ট করবেন। দেন ওখানে আপনার কনফার্মেশন চাবে, আপনার ফোনের পাসওয়ার্ড বা যাই চাই ওখান থেকে কনফার্ম করে দিবেন। ইনস্ট্যান্ট কিন্তু আপনার এখানে কিন্তু ওই যে ইনস্ট্যান্ট চলে আসবে। ওকে, তো এই তো প্রত্যেকে এইভাবে কুপাইবেন লিমিটেড।